আজকে আমরা দুইটা মাছ আনছি। এখন এই মাছটা আমরাও খাবো, আমাদের বিলাইরও খাওয়াবো। বিলাই বলো, খাবে না তুমি?
খাবা?
হ্যাঁ, মই কইতাছে খাইবো।
আচ্ছা বিড়ালের বাটিটা নেও।
আমরা তো মাছ গোস্ত বেশি আনা হয় না, শুটকিটাই বেশিরভাগ খাওয়া হয়। কারণ হ্যাঁ যে কি খাওয়াই, কারণ আইসে যে এমন জায়গায়
থাকার ব্যবস্থা করে দেব।
নে নে,
বাড়ির কাঁচা মাছ খাইব খাইব কাঁচা কুনসা মাছের কাঁচা
খায় না দি।
কাঁচা খাইব না, ভদ্র আছে।
এতক্ষণ খাওয়ার লেগে হয়ে গেছিল।
এত পাগল বানালে আমি খায় না কে? ভদ্রলোক দে, রাখো নে।
যা
নে নে, খাবি না এটি খা।
খাইব না, রান্দা ছাড়া খাইব না মনে হয়। রান্দা বা সিদ্ধ খাইতেছে।
হ্যাঁ খাইতাছে।
বাবা প্রথমে হাত দিয়ে খায় নাই, এখন হাতই নাই এটা খাইতাছে।
বিড়াল কি বান্ধা ফেলা যায় না? ও তো মাঝে মাঝে জায়গা আইয়ে না, তখন কিন্তু
বিড়াল বাইন্দা ফালা যায় আমি তো জানি না।
আমি মাঝে মাঝে লাগে তো কষ্ট লাগে আসলে, যে অনেক আপন করে লাগছে এটা।
কারো যদি জানা থাকে কমেন্টে জানায়েন। আমরা বিড়ালটার জন্য, বিড়ালটা অনেক ভালোবাসি, আমরা ওরে অনেক আদর করি, কিন্তু এটা ঘরে থাকে না, খাওয়া দাওয়া শেষ হলে বাইরে যায়, এই জন্য কষ্ট লাগে ওটার জন্য। এটার অনেক ভালোবাসতে মন চাই, কিন্তু এটা ঘরে থাকে না।
না, আমি ঘুমাইলে আমার কোলের উপরে ঘুমায়।
কিন্তু ভালো, অন্য অন্য বিড়াল থেকে অনেক ভালো,
অন্য বিড়ালের চেয়ে এই বিড়ালটা অনেক ভালো।
অনেক ভালো।
আব্বু কালকে রাতে আমার বুকের উপর ঘুমাইছিল।
দুইটা তেলাপিয়া মাছ আনছে, যা খেয়েও খাইবে, আমরা বাঘের সঙ্গে খাবো।
আব্বু আর কালকে রাতে আমার বুকের উপরে ঘুমাইছিল।
হ্যাঁ,
আমরা বাঘে যোগে খাই।
বাঘের সঙ্গে খাওয়া ভালো।
বাগ বাগ করে খামো, এটাই আল্লাহ
আসলে বিড়াল এত ভালো লাগে, আমি আগে তো কল্পনা করিনি, বিড়াল পালি নাই তো কোনোদিন, এই প্রথম এক আল্লাহ মিলে দিছে, আমরা অনেক অনেক খুশি।
তোমার লাগে মিলাই দিছে।
কারণ সমস্যা হলো একটাই, এই যে মাঝে মাঝে জায়গা
এটা ঘরে থাকলে আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক মাঝে মাঝে জায়গা, এটাই হলো সমস্যা। কালকে রাতে 2টা বাজে আসে, এই যে সন্ধ্যায় বাইরে এসে কালকে রাতে 2টা বাজে আসে। হাড়া রাত কত একটা টেনশনে আছিলাম, কই গেল, কোন বাসায় ঢুকলো। আসলে একটা পালা জিনিস বেশি দিন তো হয় নাই, তারপরে এই কদিনে কিন্তু অনেক ভালোবাসা ভালোবাসি এটা।
আব্বু আবু
দরজা এমনভাবে লাগায় যেন ভেঙে লাগবে বিল্ডিং টিল্ডিং সব।
আবু, আমরা ভাগ করে খাবো, আরো ভাগ করে খাওয়াবো, আল্লাহ তাআলা অনেক খুশি হবো।
বন্ধুরা, বিড়াল কি গলায় রশি লাগাইয়া বেল দিয়া বান্ধি পালা যায় কিনা জানাইন তো কমেন্টে। আমরা তো আসলে আমরা মাসের ভিতরে হয়তো একদিন বা দুই দিন হয়তো মাছ আনা হয়, আর বেশিরভাগই আমরা শুটকি খাই।
বিড়াল বাইন্দা পালা যায় কিনা, পোষা যায় কিনা সেটা
আর শুটকিও মাঝে মধ্যে খাওয়াই। শুটকি খাওয়ানোটা কি ঠিক হবে না ঠিক হবে না একটু জানাইন আপনারা যারা বিড়াল পালেন।
আমরা কখনো বিড়াল পুষি নাই, তাই আমরা ওইসব জানি না, আমাদের ধারণা নাই।
জানি না। হ্যাঁ, আর আমরা তো আসলে সবচেয়ে বড় কথা হলো আমরা গরিব মানুষ, প্রতিদিন মাছ মাংস আমরা খাইতে পারি না, আমাদের পক্ষে সম্ভব না।
যদি কারো জানা থাকে জানাই কমেন্টে।
এটা হলো সবচেয়ে বড় কথা। আমি এটা যে কি খাওয়াই।
আর এক একটা বিড়াল পালতে গেলে বিড়ালের পিছনে অনেক টাকা খরচ হয়, ওই ক্ষমতা আমাদের নাই আশা করি, আল্লাহ যদি কোনোদিন দেয়।
আমি যাইও না, বাইরে গেলে আবার আইয়ে।
কিন্তু চেষ্টা করি ওরে।
হ্যাঁ, আর না আইলে তো আর ফালা দিতে পারি না, মানে এমনভাবে শুয়ে থাকে, অনেক মায়া লাগে, অনেক কষ্ট লাগে।
যদি তুমি ফালাই দাও মানুষের মতো লম্বা হয়ে থাকে।
হ্যাঁ, হুম
আব্বু, তুমি যদি ওর ছাইরা দাও, ওই আবার আইবে তোমার কাছে।
হুম তো ঠিক আছে, বিড়ালের ভাত মাছ খাইন দেয়া ওটা ভাত মাইকা দিলে খাবে। হ্যাঁ,
আচ্ছা।
এখন আমাদের বিড়াল সোনামণির জন্য মাছ দিয়া ভাত মাখাইব। দেখেন এই যে মাছ, এই জল জল খাইব না,
না জ্বলেনি।
জল খাইব না। এই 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 মাখক মাখক, দাঁড়াও দাঁড়াও, পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। ঠিক আছে তো বটে।
এদিকে
আর মা বসো,
দাঁড়া, বসো বসো বসো। আম্মু হাত পা কাটা দিবা উঠটা।
মাইকে দেখ, মাইকে দেখ, এই যে খাওয়ার লেগে গরম গরম, দাঁড়াও দাঁড়াও, মাইকে দেখ, মাইকে দেখ, নাহলে ভাত খাবি না, খালি মাছ খালি পেট ভরবো না,
দাঁড়া দাঁড়া, গরম গরম গরম, দাঁড়া মাখি মাখি।
খিদে লাগছে।
আম্মু বাতাস দেন একটু,
মাখক মাখক,
দাঁড়া মাখি, বয় বয় বয়,
মাইকে দেখ, দাঁড়া, ধৈর্য সহ্য নয় আর।
বসো,
দিব দিব দিব, খিদে লাগছে তো,
বাতাস দে দে দে,
দিব দিব দিব, দাঁড়াও দাঁড়াও, কি করতেছে?
গরম না।
আইসস আইসস বেটা, বড় লোকের বাড়িতে যেতি, আইসস গরিবের বাড়িতে।
বাতাস দেয় না একটু।
দেখ, হয়েছে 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 হয়েছে, খাইবে না আস্তে আস্তে। কই এদিকে দিন, এদিকে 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 এদিকে
আয় আয় আয়।
এদিকে। পানি আছে না লাগে?
হ্যাঁ দেখি আর
হ্যাঁ খাক, খেতে বেশি হয়ে গেছে।
খিদা লাগছে, কি করবো।
খাক, খাও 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 খাও। মাছ দিয়া কালকে খাইবা আল্লাহ বাসার শুটকি, ঠিক আছে? কালকে শুটকি দিয়ে খাবা, ঠিক আছে?
বিড়ালটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
অনেক কিউট।
আল্লাহ মিলিয়ে দিছে, মিলিয়ে দিছে। তো খাওয়া তো অনেক কষ্ট আর কি। আমি তো সব বিড়াল তো আবার সব কিছু খায় না, আমরা তো আল্লাহ দিছে, তো আমরা তো কি করবো।
সব ভাত খাবি?
সব খাই লেবা, পেট ভরা, পেট ভরা খাই লেবা সব, ঠিক আছে? সব খাই লেবা, খাও। মাছ দিয়ে মাইকা দিলে খায়।
মাছ দিয়ে মাইখা দিলে গ্রানে গ্রানে খায়।
খাইয়া টান টানো একটা ঘুম দিবা, ঠিক আছে?
মোবাইল দেখা আস্তে আস্তে।
সবাই আমার মিনির জন্য দোয়া করেন, আমার মিনি জানি সুস্থ থাকে।
খাওয়াইতে না পারলে থাকবো না রে, খাওয়া না পারলে
আইসে আইসে বড় লোকের ঘরে যাইয়া উঠতি, আমরা যেমন তুইও আইসে তেমন। যাক আল্লাহ জানি তোর ছিল, আল্লাহ জানি আমগরে রহমত দেয়।
যাক আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ছেলে যেন আমরা খাইতে পারি, এটা হলো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
সব ভাত খাইবা, পেট ভরে খাইবা, ঠিক আছে? খাও খাও খাও, চাওয়া লাগবে না, খাও, খাইলো, খাক।
খা খা, পেট ভরে খা, খাইয়ে একটা ঘুম দিবি আল্লাহর রহমতে।
হ্যাঁ।